আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি, আর অনেক ভিডিও স্টকে রয়েছে, ওই জন্যেই আর ভাবলাম যে আজকে সেরকম ভালো লাগছে না, ওই জন্য ভিডিওটা করব না। ওই আর মেয়ে নাতনি বিকেল দুপুরবেলা এসছে, ওই জন্যে ভাবলাম যে তাহলে মেয়ে নাতনি এসছে যখন একটু ভিডিওটা স্টার্ট করি। আর যেহেতু আজকে একটু খাওয়া দাওয়া ব্যবস্থা হয়েছে, চিলি চিকেন হবে আর মটরশুঁটির কচুরি করব, ওই জন্যেই ভাবলাম যে তাহলে ভিডিওটা স্টার্ট করি। আর এই যে এখন মেয়ে এখানে চিলি চিকেনের জন্য মাংসটা ম্যারিনেট করে রেখে দিচ্ছে, যা যা দিতে হয় সব। আমি তো আগেও অনেকবার চিলি চিকেন কেমনভাবে করে না করে সেগুলো ভিডিও শেয়ার করেছি, আর আজকে ওই জন্যে করলাম না। আর এখানে সমস্ত কিছু কেটে নিয়েছি। আর তোমাদেরকে তো এন্ট্রি দেওয়া হয়নি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আর আজকে আমাদের যেহেতু আমাদের নেই, অনেকেরই সিজানো রান্না আছে, গোটা সেদ্ধ যেটাকে বলে, সেই জন্য আমাদের যে জমি আছে, যে জমি চাষিরা সবজি দিয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। এবারে সরস্বতী পুজো দুদিন পড়েছে, রবিবার আর সোমবার। আজকে হচ্ছে রবিবার বিকেলবেলায়। আর অনেকেই রবিবার দিনও করেছে, যেহেতু 12টার পরে লেগেছে, 12টার পরেই সব অনেকে পুজো করেছে। আবার কেউ কেউ সোমবার করবে। আমার মেয়ের বাড়িতে হবে সোমবার, মেয়ে ছোটো মেয়ে ওখানে গিয়ে পুষ্পাঞ্জলি দেবে। আর আমি তো এখন পুজো করি না, প্রত্যেক বছরই পুজো করতাম, আগে করতাম, এখন আর 2-3 বছর ধরে পুজো করা বন্ধ করে দিয়েছি। এখন আর যেহেতু ব্রাহ্মণ পাওয়া যায় না, এমনি পুজো করি না। আর এখানে আমি এখন মটরশুঁটি, যেহেতু কচুরি হবে, মটরশুঁটিগুলো মিক্সিতে বেটে নিয়েছি, এখন ওটাকে রেডি করে নিচ্ছি মশলাটাকে। আর বড় মেয়েকে বলেছি ময়দাটা মেখে দিতে। দূরে দেখতে পাচ্ছ সোফার মধ্যে নাতনি আর ছোটো মেয়ে বসে আছে, ওদের নাতনির পেছনে ছোটো মেয়ে বসে আছে। ওদের দুজনে মাসি বোনঝিতে ঝগড়া হয়েছে, ওই জন্য রাগ করে বসে দুজনে আলাদা আলাদা বসেছে, বসে টিভি দেখছে। ওদের মাসি বোনঝি যখনই দুজনে এক জায়গায় থাকে তো ঝগড়া হতেই থাকে, সবসময় ঝগড়া মারপিট করতেই থাকে। আমার ছোটো মেয়েও যেন ছোটো, একদমই ছোটো বোনঝির সাথে সবসময় ঝগড়া করে। আর এখানে মশলার পুরটা আমার রেডি প্রায় হয়েই এসেছে। আর তোমাদেরকে তো বলা হয়নি কী কী মশলা দিলাম না। মটরশুঁটিটা বেটে নিয়েছি, আর তারপরে কড়াইতে তেল দিয়ে একটু তেল দিয়েছি, দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে তার মধ্যে মটরশুঁটি বাটাটা দিলাম, আর স্বাদ মতো নুন দিলাম, আর একটু মিষ্টি দিলাম। আর আমার একটা ভাজা মশলা করাই থাকে, ধনে জিরে গোটা গরম মশলা, আর তার সঙ্গে তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলোকে কাঠখোলায় ভেজে আমি শুকনো করে এই কাঠখোলায় ভেজে গুঁড়ো করে রাখি, অনেকটা বেশি করেই করে রাখি। বিভিন্ন রকম নিরামিষি তরকারি হলে পরে ওই মশলাটা দিই, তার মধ্যে এই মটরশুঁটির কচুরির মধ্যেও দিয়ে দিলাম এই এটার বাটাটার মধ্যে। তোমরাও এরকমভাবে তৈরি করে রেখে দেবে, খুব সুন্দর টেস্ট হয় বিভিন্ন রকম। আমি তো মাংসর মধ্যেও দিই গরম এই মশলা গুঁড়োটা, খুব ভালো টেস্ট হয়। আর আমার এই যে একবারে কচুরির মশলাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এখানে এখন তিনজনে মিলে বসে পড়েছে, নাতনি, মেয়ে, বড় মেয়ে, ছোট মেয়ে, তিনজনে। আর এই যে নাতনির মুখটা দেখতেই পাচ্ছ, নাতনির এখন একটু রাগ হয়েছে, রাগ রাগ করেই বসেছে। আমি বলেছিলাম তুই পারবি না ঠিক মতন কচুরি ভরতে ময়দার মধ্যে, বললো না আমি পারবো। এখন এই যে তিনজনে মিলে বসে পড়েছে, তাড়াতাড়ি করে তৈরি করে দেবে। প্রায় অনেকগুলোই হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, ওগুলো ভরে দিক, আমি ততক্ষণ মাংসটা ভেজে নিই। কচুরিগুলো সব ভরা হয়ে গেছে, এখন ভরে সাইড করে রেখে দিয়েছি। দিয়ে এখন তিনজনে মিলে বসেছে লুডো খেলতে। আর এই যে মোবাইলে এখন লুডো খেলছে তিনজনে মিলে, আমাকেও ডাকছে, দিদু এসো, নাতনি ডাকছে আর কি, দিদু এসো লুডো খেলবে। লুডো খেলতে গেলে কি রান্না করা যাবে? ওই জন্য আর আমি খেলতে গেলাম না। আর এই যে এখানে চিলি চিকেনের মাংসগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, এখন ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা, রসুন সব এইগুলো একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি, যেরকমভাবে চিলি চিকেন করে তোমরা তো জানোই, আর আমি অনেকবার শেয়ার করেছি, আর তোমাদের সঙ্গে আজ সম্পূর্ণভাবে শেয়ার করছি না। আর এই যে মশলা আমার সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, এবার একে একে যেসব সসগুলো দিতে হয়, tomato sauce, chilli sauce, soya sauce, সেইগুলোই এক এক করে দিয়ে নিচ্ছি। নিয়ে এখন সম্পূর্ণ রেডি করে নিচ্ছি। তাই চিলি চিকেনটা হয়ে গেলে তারপরে মেয়ে ভেজে দেবে কচুরিগুলো, আর আমি বেলে দেবো।
এই যে আমার চিলি চিকেনটা একেবারে সম্পূর্ণ রেডি হয়ে গেছে, আর খুব সুন্দর টেস্ট হয়েছিল। নাতনিকে টেস্ট করালাম, আমি নাতনি টেস্ট করে বললো দিদু খুব সুন্দর হয়েছে। আর এখন এই যে আমি এখানে বসে পড়েছি কচুরিগুলো বেলতে, আর গ্যাস থেকে নামিয়ে সাইড করে রেখেছি, রেখে গ্যাসটা ভালো করে পরিষ্কার করে দিয়েছি। দিয়ে কড়াইতে তেল দিয়ে বড় মেয়েকে বললাম তাহলে আমি বেলে দিচ্ছি, তুই ভেজে দে। আর মেয়ে বেলতে পারে না খুব একটা ভালো করে, গোল হয় না। মানে মেয়ে বললো মা তুমি বেলে দাও, আমি ভেজে দেবো। তো এই জন্য অল্প করেই এখন ভাজবো। নাতনি মেয়ে জামাই ওরা চলে যাবে, ওদের মতন ভাজবো, আর আমাদেরগুলো পরে গরম গরম ভেজে নেবো। এখন এই যে গামলায় যেগুলো আছে এইগুলোই ভেজে দেবো। নাতনি খেয়ে যাবে, আর বড় মেয়ে নাতনি আর জামাইয়ের জন্য নিয়ে যাবে। আর দূরে দেখতেই পাচ্ছ নাতনি এখন নেল পালিশ পরছে, যেহেতু কালকে সরস্বতী পুজো, ওই জন্য নেল পালিশ পরছে। আর ওই ব্যাগগুলোতে দেখতে পাচ্ছ, ওইগুলোতে সবজি রাখা আছে। যে সবজিগুলো দেখালাম তোমাদেরকে, যে আমাদের চাষি জমি থেকে দিয়ে গেছে, সেই সবজিগুলোই মেয়েকেও দিয়ে দিলাম কিছু। অত সবজি আর আমরা কি করব। ফুলকপি আছে, বাঁধাকপি আছে, তারপরে শীষ পালং, বেগুন, সব সবজি দিয়েছে, সেগুলোই মেয়েকে রেডি করে দিলাম। মেয়েও নিয়ে যাবে আর আমরাও খাবো। সবাইকে দিয়ে খেতে ভালো লাগে। ওদের মতন কচুরি সব ভেজে দেওয়া হলো, আর আমাদেরগুলো এখনও বাকি আছে, পরে ভাজবো। ওগুলো আমি আবার বেলে দেবো, ছোটো মেয়ে ভেজে নেবে, কারণ গরম গরম কচুরি ভালো লাগে, নাহলে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। আর এই যে মেয়েদের জন্য এখন রেডি করে দিয়েছি, আর নাতনি খেয়ে নিয়েছে।
নিজের তো পেট পুড়ে গেছে।
ওর হাতে দিস না।
না না, ওকে নিচে নিয়ে যেতে বলছি, ওটা ডিগিতে নিয়ে যেতে বলবো। চ না, তোমার তালায় তো নেই, ঘরের চাবি খুলবো কি করে এখানে?
মেয়ে নাতনি চলে গেল, আর আমরাও এখন কচুরি ভেজে নিয়েছি, এখন খেতেও বসে পড়েছি। বর চলে এসছে। আর আমাদের আজকের মেনুতে আছে মটরশুঁটির কচুরি, চিলি চিকেন, আর এখানে গাজরের হালুয়া করেছিলাম দুদিন আগে, সেই গাজরের হালুয়া। এই হচ্ছে আমাদের আজকে রাত্রিরের মেনু। চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি।